Hello everyone, welcome back to my channel. তো এটা আমার নেক্সট পার্ট শুরু করছি আমি। তো দেখো আমাদের মন্দির তো ঘোরা কমপ্লিট হয়েই গেল। তো এরপরে চলে এসেছি আমরা যে কেবিল কার বলা হয়, যেটাতে করে কেবিল তারের উপর দিয়ে যেটাতে করে নিয়ে যায়, তো সেটাতে করে যাব এখন। তো সেখানেই যাওয়ার জন্য এই যে এই পর্যন্ত এসেছি, গাড়িওয়ালা আমাদের নামিয়ে দিয়ে গেল। তো এখানে ভয়েস দিয়েছিলাম, সেটা কোনো কারণের জন্য হয়নি। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন এই পাহাড়ের ওপরে উঠবো আমরা, তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে অনেক কষ্ট করে উপরে উঠে এসেছি। তো এখান থেকে আঙ্কেলের কাছ থেকে একটু জল নিয়ে খেলাম। এখানে জলের উপরে জলের দাম অনেক বেশি, অনেকটাই বেশি। তো দেখো কি হয়েছে বলো?
কিছু হয়নি, খুব আনন্দ লাগছে।
এ ইন্ডিয়াকে ইন্ডিয়া যারা তার
তো এই যে এখন এখানে টিকিট কাটা হবে। এখানে নাকি যারা ইন্ডিয়ান লোক তাদের সাড়ে সাতশো টাকার টিকিট।
তাদের সাড়ে সাতশো করে টিকিট, ওই জন্য আমরা এখন আর কোনো বাংলা কথা বলবো না,
তো এখন আর বলবো না কথা। তো আমিও নেপালি জানি না, ও জানে না, শুধুমাত্র আমার শুধু আমার বর একাই জানে।
ওই জন্য আমরা এখন চুপ করে থাকবো।
তো এখন কথা বলবে, ও টিকিট কাটবে।
আমরা আমরা দুজন বোবা, আমরা এখন দুইজন বোবার অ্যাক্টিং করবো।
এখন পুরো চুপচাপ। তো এখন আর কিছু কথা বলছি না, চলো এরপরে যে ভিডিও এরপরের যে ক্লিপটা আসছে সেটা বাড়ি গিয়ে ভয়েস দেবো। এখন আর কোন ভয়েস দেওয়া হবে না, তাহলে ধরা পড়ে যাবো, সাড়ে সাতশো টাকা দিতে হবে টিকিট কাটতে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। তো এই যে দেখো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো
অ্যাকচুয়ালি আমাদের এয়ারপোর্টের সঙ্গে ড্রেসগুলো ম্যাচিং করেনি, কিন্তু আমাদের আকাশ কোথায়? আমরা তো
টিকিট টিকিট কাটতে গেছে, তো ও গেছে টিকিট কাটতে, আমরা এখানে ওয়েট করি।
টিকিট কাটতে এসে টাকা নিয়ে গেল না।
তো দেখো এই যে ও মাই গড কি সুন্দর।
তুই আমার একটুখানি, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তুই আমার একটু ভিডিও করে দে।
নে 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 মা বটে দে। তো দেখো এখানে প্লেন এসে নামে। দেখো এটা হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। তো তোমাদের সঙ্গে একটু মজা করে নিলাম আমি। তো দেখো ওই পাশটা দেখো রেলিং দেওয়া কত সুন্দর, ওপরে ওঠার জন্য খুব সুন্দর জায়গাটা। তো এখানে কিছু ফটো শটো তুলে এই যে টিকিট, এখান থেকে টিকিট কেটে এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি, এখন ওপরে যাব।
বড় রয়েছে লাইনটা।
তো ভয়টাই পেয়ে যাই হোক ওদের পার করে চলে আসলাম এখানে।
আমি যখন বক বক শুরু করি এরকম শুরু করে আমি বন্ধ করবো, তুই শুরু কর।
এরকম আমার টিকিট দিয়েছে। তো মনের ভিতরে ধুকপুক ধুকপুক করছিল তখন, কিনাকে জিজ্ঞেস করবে কিছু, ওই যে সেইগুলো, উরি বাবা,
যা যা যা।
হ্যাঁ তো আমার ভয় করে যাচ্ছে।
চুপ করো, একটা একটা তো পার হইছি অবশ্যই।
এখন এক্সাইটমেন্টটা অনেকটাই বেশি,
ওর বাবা,
এদিকে তো দেখো,
চলে গেছি।
মাই গড, জীবন ধন্য একেবারে নিয়ে আসি।
এখনো ভালো ভালো জায়গা আছে, জালালি পরে দেখাবানি সে সমস্ত একসময়।
ঝাউ গাছ কি সুন্দর।
তাই রইছে।
তো এই যে দেখো আমরা এই যে পৌঁছে গেছি।
ওটা এখন নতুন সেট বানাচ্ছে, তিনটে লাইন দেখাচ্ছে না।
তো এই যে দেখো এটা, এটাকে কি বলে সেটা একটু তোমরা কমেন্ট করে জানিও আমাদের, আমি জানি না।
চুপ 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 চুপ।
তো এখন চুপ করব, এখন আবার কি জিজ্ঞেস করবে জানি না। দ্বিতীয় ধাপটাও পার করে গেছি। এই যে দেখো টিকিট একটা সিল মেরে দিয়েছে। তো দেখো এত সুন্দর জায়গা
চলতেছে মিউজিক তো না আওয়াজ,
তো এই যে দেখো আমরা এখন এটাতে উঠবো।
কোথার থেকে কোথায় যাবে এ কে জানি।
তো ফাইনালি পৌঁছে গেলাম এখানে।
ফাইনালি আমরা এখানে বসে পড়েছি।
ভীষণ এক্সাইটেড।
এক্সাইটমেন্ট লেভেল একদম হাই, একদম হাই।
এখানে এখানে না এরকম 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 করছে।
একটা আইছে দেখো,
এই দেখো সাইডে যে আর একটা আসছে, এই দেখো। হুম, এটা শুধু আমরা, ওদিকে সরো আকাশ।
এবার স্পিড বাড়াবে।
তো এই যে দেখো,
আমরা এই যে উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে,
ওরে বাবা
কিচ্ছু ভয় লাগে না, কি সুন্দর।
কি সুন্দর।
ও এই নিচে দেখাবো কি করে যে আমরা আমরা কতটা উপরে যাচ্ছি কিনা, নিচে
হুম,
তো এই যে দেখো
দেখাবো কি করে।
ক্যামেরাটা ঘোরাও।
আকাশ কেমন লাগছে তোমার?
আমার তো বেশ ভালোই লাগছে শালির সাথে বউ, ও ফিল্ডে ফিল্ডে আলাদা, ফিল্ডে আলাদা।
শালি আমার বউ নাকি? তোমার মাঝখানে বসার দরকার ছিল তোমার। কি বাবা কি দারুণ। নিচেটা একটু দেখাই আমি,
বাবা কি সুন্দর উপরে করে যাচ্ছি।
এই দিকটা একটুখানি দেখাই।
বুঝ দেখো কনে নিয়ে যাচ্ছে, এইবার দেখো, এইবার দেখো কনে নিয়ে যাচ্ছে, এইবার দেখো
তো দেখো আমরা,
ওরে বাবা
কনে নিয়ে যাচ্ছে। এইগুলো দেখো, এইগুলো দেখো না, এই যে যাচ্ছে তার তার এইভাবে দেখো, এইভাবে
দেখো এই যে আমরা,
এই দেখো এই দেখো এই দেখো যাচ্ছে আর একটা,
এই দেখো এই যে একটা যাচ্ছে।
ওই দেখো।
হুম,
এই যে দেখো ব্যাক ক্যামেরায় পিছনটা একটু দেখে নাও,
কতটা উপরে আমরা উঠেছি সেটা একটুখানি দেখো। ওই দেখো একটা যাচ্ছে নিচে।
শহর পুরো নিচে।
কি সুন্দর,
নাগরদোলায় উঠতে আমি কি ভয় পাই, কিন্তু
আমি কোনোদিন কোনো কিছুতে উঠিনি, এই যে ফার্স্ট এইটা এইটাই উঠেছি। এটা আমি জানি যতটা কষ্ট মানে সমস্যা হবে না।
মানে অত ভয় নেই, তাই তো কিচ্ছু না, একদম পুরো আরামে উঠে যাচ্ছে।
কোনো ভয় নাই এতে।
এই ওইদিকে আরো কত
এইটা আবার কি আসে?
এই এই যে
দুটো আসছে, ওই যে ওই যে
এইটা আরেকটা মানে
এই যে এটা হচ্ছে অন্যরকম সিস্টেম।
এই এইটা হচ্ছে সেই ওই যে সেই দুইজন বসে থাকে না, মানে দুইজন করে আর কি কাপাল যারা, সেগুলো।
হাওয়া খাবে, হাওয়া খাবে।
ওই দেখো দুটো দূরে দেখা যাচ্ছে,
এবার এটাতে করে আমরা উঠে চলে যাব একদম পাহাড়ের ওপরে।
একটা যাচ্ছে ওইদিকে আর একটা আসছে।
এবার এইগুলো দেখাও, ওই দেখো, ওটা দেখো,
এই রাস্তাগুলো দেখাই।
তুমি দেখো দেখো।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা,
দেখো দেখো, বসো বসো, ওইদিকে বসো, ওইদিকে বসো, ওইদিকে বসো, ওইদিকে বসো।
তো দাঁড়াও আমি দাঁড়িয়েছি এখানে।
আরে বসো বসো, দেখাই।
ওরে বাবা,
এর ভিতরে একটা ছবি তুললে হতো না?
তোর তোর সব তোর বই যে ছবি বাইরের থেকে নেবো তো।
তো বলো এবার তোমাদের ফিলটা কেমন লাগছে?
আমার তো মনে হচ্ছে আমি এখনো স্বর্গে আছি, ঠিক আছে?
নিচে কি সুন্দর,
আর এই যে এই ম্যাডামের কি লাগছে বলো, তোমার কেমন লাগছে?
আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, সুন্দর লাগছে।
তো দেখো এই যে এখান থেকে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই পার্টেও পুরো ভিডিওটা দেওয়া সম্ভব না, এরপরে নেক্সট পার্ট দেবো আবার। তো এই পার্ট আর বেশি বড় হবে না। তো দেখো ওই যে ওপরে যেটা ফাঁকা জায়গা দেখতে পারলে, তো আমরা সেখানেই পৌঁছাবো। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখান থেকে নেমে তারপরে থার্ড পার্ট নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।